Hello and welcome to our channel Let's Eat Well. আজকে আমি শেয়ার করছি ঘরে পাতা মিষ্টি দইয়ের রেসিপি, একদম ঘরোয়া পদ্ধতিতে এবং হেলদি পদ্ধতিতে। চলুন তাহলে আমরা শুরু করি। প্রথমে যেটা করতে হবে, দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার বলি, দুধটা কিন্তু যত ভালো করে ঘন করা হবে ফুটিয়ে, তত কিন্তু দইয়ের টেস্টি হবে দইটা। তো এক্ষেত্রে দুধ মানে মিষ্টি দইয়ের সময় আমাদের মাথায় রাখতে হবে দুধটা ফুটিয়ে একটু ঘন করে নিতে হবে। তারপরে এবার আমি কি করছি, যেই বাটিতে আমি দইটা বসাবো সেইটার মাপ করে আমি আরেকটা বাটিতে ঢেলে রাখছি দুধটা ঠান্ডা হওয়ার জন্য। এবার কি করছি, যেহেতু মিষ্টি দই, আমি এটাকে হেলদি করার জন্য এখানে গুড় ইউজ করেছি, চিনি ইউজ করিনি। আমি প্রায় 2 চামচ গুড় দিয়েছি এক বাটি মিষ্টি দইয়ের জন্য। এবং সাথে আমি যেটা করেছি, গুঁড়ো দুধ মিক্স করেছি অ্যারাউন্ড 2 চামচ, 2 চামচ গুঁড়ো দুধ আর 2 চামচ গুড় এক বাটি দইয়ের জন্য। এবার আপনারা যেরকম পরিমাণ বাড়াবেন সেই অনুযায়ী এটাকে অ্যাডজাস্ট করে নেবেন। এবার ওই গুড় আর গুঁড়ো দুধটাকে আমি ভালো করে দুধের সাথে মিক্স করে নিলাম এবং ওটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এবার কিছুটা, যেহেতু সবে ফুটিয়েছি তাই ঠান্ডা হতে বেশ কিছুটা সময় লাগবে। এবার সেই সময় আমরা দইয়ের বীজটাকে তৈরি করে নিয়েছি। এখানে কি করেছি, দইয়ের যে জলটা আছে ওটা ছেঁকে নিয়ে, এটা কিন্তু আমি টক দই ইউজ করেছি, মিষ্টি দই বানানোর জন্য কিন্তু আপনাকে টক দইই ইউজ করতে হবে। তো এই টক দইটাকে ফার্স্টে যে বাটিতে আমি দইটা বসাবো সেই বাটিতে টক দইটা নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, যাতে কোনো রকম লাম্প না থাকে, কোনো রকম দানা না থাকে। আমি ভালো করে দইটাকে ফেটিয়ে নিয়েছি, এখানে দেখতেই পাচ্ছেন। আর দুধটা ঠান্ডা বা এক্স্যাক্ট কতটা ঠান্ডা আমার দরকার সেটার জন্য আমি দুধটাকে কিভাবে চেক করি, সেটা হচ্ছে দুধের মধ্যে জাস্ট আঙুলটা ডিপ করে আপনি দেখবেন যে আঙুলটা দুধের মধ্যে রাখা যাচ্ছে কিনা। ঠিক যেই টেম্পারেচারে দুধটা গরমও থাকবে অথচ আঙুলটা দিলে আপনার মনে হবে না কি দুধ থেকে হাতটা তুলে নিই, সেইটা হচ্ছে দই বসানোর এক্স্যাক্ট টেম্পারেচার। এবার সেটা এক দুবার করলেই আমার মনে হয় সবাই বুঝতে পেরে যাবে। এইবার ওই দুধটা আমি দেখলাম যখন একদম পারফেক্টলি গরম আছে, সেই টাইমে আমি ওই দইয়ের সাথে ওটা মিক্স করে দিলাম এবং মিক্স করে দেওয়ার পরে ভালো করে একবার আবার পুরোটা ফেটিয়ে নিলাম, যাতে ওই দইয়ের বীজ আর এই দুধটা ভালোভাবে মিক্স হয়ে যায়। এবার আর কোনো ঝামেলা নেই। এবার এটা ঢাকা দিয়ে একটা সাইডে, যেখানে বেশি নড়াচড়া হয় না এরকম কোনো জায়গায় ওটা রেখে দিলাম রাত্রিবেলা সারা রাতের জন্য। আর নেক্সট ডে মর্নিংয়ে দেখতেই পাচ্ছেন সবাই যে কিভাবে কত সুন্দরভাবে দইটা তৈরি হয়ে গেছে। এবং এটা আপনারা আরও ভালো হবে 1-2 ঘন্টা যদি ফ্রিজে রেখে দেওয়া যায় আরও ভালোভাবে সেট হয়ে যাবে। আমি তার আগেই আপনাদের দেখিয়ে দিলাম যে দইটা এত সুন্দরভাবে সেট হয়েছে এবং খেতে খুবই ভালো হয়েছিল। একদম দোকানের মতন মিষ্টি দই ঘরে বসেই আপনারা বানিয়ে নিতে পারবেন। আশা করছি এই রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। Thank you so much.